হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো স্যান্ডউইচ তৈরি কীভাবে অল্প উপকরণ এবং অল্প সময়ে ঘরে বসেই স্যান্ডউইচ তৈরি করতে পারবেন। প্রথমে একটা চিকেনের টুকরা নেব, এটাকে হাড্ডি থেকে আলাদা করে তারপর স্লাইস করে কেট স্লাইস করে কেটে নেব। তারপর এক চা চামচ আদা রসুন বাটা দেব। আমার কাছে যেহেতু মানে চিকেন তান্দুরি মশলাটা ছিল, আমি এটাই দিয়েছি। আপনারা চাইলে ঘরের মধ্যে অন্য অন্য মশলা নিজেরা তৈরি করে দিতে পারেন, বাট আমার কাছে এটা ছিল তাই আমি এটাই দিলাম। এটা মানে ম্যারিনেট করে এখন বিশ থেকে পঁচিশ মিনিট রাখার পর আমি এটা ভেজে নিয়েছি। সবজিগুলো স্লাইস করে কেটে নিয়েছি, ডিম একটা পুস করে নিয়েছি। এখন ব্রেডগুলো চারপাশ দিয়ে কেটে কেটে নেব। তারপর সবজির সাথে মেয়োনিজ মিশিয়ে নেব। ব্রেডের উপর মেয়োনিজ মিশিয়ে নেব। তারপর চিকেন তান্দুরি দিব, তারপর শসা টমেটো দিব, তারপর আবার একটা ব্রেড দিয়ে একটা ডিম পোস্ট দিব, তারপর আরেকটা ব্রেড দেব। টুথপিক দিয়ে এটাকে সেট করে নিতে হবে। আপনারা চাইলে ধরেও নিতে পারেন, কিন্তু টুথপিক দিয়ে সেট করে নিলে সেটা অনেক মানে কাট মানে কাটিংয়ের জন্য খুব সুবিধা হবে। এই যে দেখুন, আমি অনেক সুন্দর করে কাটিং করতে। তারপর আমরা চলে যাচ্ছি ভেজিটেবল স্যান্ডউইচে। ভেজিটেবল ভেজিটেবল স্যান্ডউইচের জন্য গাজর, ক্যাপসিকাম, শসা, টমেটো স্লাইস করে কেটে মেয়োনিজ মিশিয়ে তারপর ভেজিটেবল স্যান্ডউইচ তৈরি করা খুবই ইজি। এখন আপনাদেরকে দেখালাম আমি কিভাবে ডেকোরেশন করেছি। আপনারা চাইলে আরও সুন্দর করে অন্যভাবে ডেকোরেশন করতে পারেন। আর আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখুন, সবাই আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।